নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। দেখুন, আজ আমি যে প্রেডিকশানটা করতে চলেছি, 2025 নতুন বছর ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে মার্চ মাস অবধি আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের কী ধরনের টাইম অফ কোয়ালিটি আপনারা পেতে চলেছেন সেইটাই আমি এখন আলোচনা করব। দেখুন, বৃষরাশি হচ্ছে কালপুরুষ রাশিচক্রের দ্বিতীয় রাশি, এর অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। আপনাদের এই রাশি হচ্ছে পৃথ্বীতত্ত্বের রাশি। তো আমি আপনাদের যে প্রেডিকশানটা করতে চলেছি, এই ফেব্রুয়ারির 15 তারিখ থেকে মার্চ মাস অবধি এই যে কিছু গ্রহ আছে, মানে বৃহস্পতি, শনি, রাহু, কেতু, মঙ্গল, এই গ্রহের ট্রানজিট আপনাদের এই অল্প সময়ের জন্য আপনারা কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন সেটি আমি এখন পর্যালোচনা করব। দেখুন, আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের কিন্তু দীর্ঘদিন আপনাদের কেরিয়ার, আপনাদের সুখ মানে পারিবারিক সুখ শান্তি, দাম্পত্য জীবনের সুখ শান্তি, সাফল্যতা, ভাগ্যের উন্নতি, এই সব কিছুর দিক দিয়ে আপনাদের বাধার মানে আপনারা বাধার সম্মুখীন হয়েছেন এবং এখনও যে আপনারা খুব ভালো আছেন সেটি কিন্তু আমি বলতে পারবো না। এখনও আপনাদের বিগত বছরের ব্যর্থতা, হ্যাঁ, এই ব্যর্থতা নিয়েই আপনাদের চলতে হচ্ছে। তা আমি এটুকু বলতে পারি যে 2025 নতুন বছর আপনাদের কিন্তু জীবনের ভাগ্যের উন্নতির মানে ভাগ্যের চাকা ঘুরবে, কিন্তু সেটা কিন্তু মোটামুটি মে মাসের পর থেকে আপনাদের জীবনের যে সাকসেস, আপনাদের যোগ্যতা থাকা সত্ত্বেও সেই যোগ্যতা অনুযায়ী আপনারা সেই অ্যাচিভটা আপনারা লাইফে করতে পারেননি। আপনাদের ভাগ্যের প্রভূত বাধার সম্মুখীন হতে হয়েছে। তো আমি এটুকু বলতে পারি যে যারা বৃষরাশির জাতক জাতিকারা আপনারা আছেন, আপনাদের মধ্যে কিন্তু ভীষণ পরাক্রম ভাব আছে, আপনারা সংবেদনশীল, মানবিক, হ্যাঁ, সহানুভূতিশীল, আপনারা কিন্তু ভীষণ পারিবারিক কেন্দ্রিক, মানে পরিবারকে নিয়ে আপনারা থাকতে ভীষণ পছন্দ করেন, স্বচ্ছন্দ বোধ করেন। কিন্তু আমি একটা জিনিস বলতে পারি, যেহেতু আপনাদের অধিপতি গ্রহ শুক্র, শুক্র দেখুন, শুক্র হচ্ছে ভোগ বাসনা এইগুলোর হচ্ছে কারক। হ্যাঁ, মানে দেখুন, আপনাদের যেহেতু অধিপতি গ্রহ শুক্র, সেই কারণে আপনাদের মধ্যে দেখবেন একটু শৌখিনতা, একটু লাক্সারিয়াস, হ্যাঁ, মানে বিলাসিতা জীবনযাপন কিন্তু আপনারা খুব পছন্দ করেন। আপনাদের মধ্যে একটা জিনিস দেখা যায় যে ধরুন কোনো একটা জিনিস আপনাদের ভালো লেগে গেছে, সেটার যতই মানে দাম হোক না কেন, মূল্য হোক না কেন, সেটা কিন্তু আপনাদের চাই। হ্যাঁ, এই জিনিসটা জন্য আপনাদের অনেক সময় প্রচুর অর্থ খরচ হয়ে যায়। তো আপনারা একটু দেখুন, আপনারা কিন্তু ভীষণ সহানুভূতিশীল, আর আপনারা কিন্তু প্রচুর মানে কি বলবো, প্রেমিক। হ্যাঁ, আপনাদের মধ্যে অগাধ ভালোবাসা আছে। আপনারা মানুষকে সহজে খুব বিশ্বাস করে ফেলেন, মানুষকে খুব ভালোবেসে ফেলেন। আর আপনারা কি বলুন তো, আপনারা সবসময় না মানে পরিবার বলুন, বন্ধুবান্ধব বলুন, আত্মীয় স্বজন, এভরিথিং, মানে সবার মধ্যে আপনারা একটু নয়নের, সকলের নয়নের একটু মধ্যমণি হয়ে থাকতে আপনারা পছন্দ করেন। আপনাদের সকলে আপনাদেরকে ভালোবাসবে, আপনাদের প্রশংসা করবে। হ্যাঁ, মানে সকলের কাছে আপনারা মানে সবসময় একটা মধ্যমণি হয়ে থাকতে চান। আর আপনারা মানে অনেকের কাছে একটু আশা প্রত্যাশা একটু বেশি করে থাকেন, যার জন্য আপনাদের অনেক সময় দুঃখ পেতে হয়। তো আমি এটুকু বলতে পারি, দেখুন, প্রত্যেকটা মানুষেরই মধ্যে দোষগুণ আছে, আর এই দোষগুণ নিয়েই আমরা সকলেই আমরা মানুষ। তা দেখুন, প্রত্যেকটা মানুষের যেমন একটা পজিটিভিটি থাকবে, আবার তার পাশাপাশি কিছু নেগেটিভিটিও থাকবে। তো আপনারা দেখুন, আপনারা হচ্ছে কি বলুন তো, আপনারা একটু জেদি প্রকৃতির হন। হ্যাঁ, মানে ইগোইস্টিক যাকে বলে। মানে আপনারা ধরুন যদি মনে করেন, মনের মধ্যে একটা টার্গেট তৈরি করে ফেলে দেন যে আমি এইটা করব, যত সময় সেইটা সাকসেসফুল না করতে পারবেন, আপনি কিন্তু সেখান থেকে ফিরে আসতে চাইবেন না। আপনাদের দেখুন, আপনাদের সাফল্যতাটা কিন্তু দেখতে পারবেন আপনাদের একটু বেশি বয়স থেকেই সাফল্যতাটা আসে। 40-র পর থেকেই সাফল্যতাটা শুরু হয়। হ্যাঁ, আর আপনারা দেখুন, আপনারা ভীষণ ধৈর্যশীল। মানে আপনারা সংসারের জন্য, পরিবারের জন্য মানে নিজেদেরকে উজাড় করে দেন, ঠিক আছে? এটা কিন্তু বাস্তব। আপনাদের মধ্যে একটা কনসিস্টেনশন মানেটা ভালো, হ্যাঁ? মানে আপনাদের মধ্যে একটা জিনিস আপনারা দেখতে পারবেন যে ধরুন কেউ আপনাদেরকে খুব প্রশংসা করে ফেলেছে, সেই মানে প্রশংসা আপনারা পেতে ভীষণ ভালোবাসেন। মানে দেখুন, প্রশংসা কে না পেতে ভালোবাসে, সকলেই পেতে ভালোবাসে। কিন্তু আপনাদের যদি কেউ একটু বেশি প্রশংসা করে ফেলে, আপনাদেরকে একটু সমাদর করে ফেলে, তাহলে কিন্তু আপনারা তার প্রতি ভীষণ ডেডিকেট হয়ে পড়েন, হ্যাঁ? আর সেইটাই কিন্তু অন্যেরা আপনাদের সেই মানে কোমল হৃদয়ের দুর্বলতার সুযোগটা নিয়ে ফেলে দেয়, হ্যাঁ? আর সেখান থেকেই আপনারা কষ্ট পান। আর আমি এইটুকু আপনাদের সাজেস্ট করি আমার সীমিত জ্ঞানে, আপনারা যেহেতু একটু জেদি প্রকৃতির হন তো, মানে একটু ইগোইস্টিক আছেন আর একটু অহংকারী অহংকারী ভাবটা একটু আছে বই কি, কারণ আপনারা দেখতে ভীষণ সুন্দর হন, হ্যাঁ? আপনাদের দেখবেন চোখটা ভীষণ আকর্ষণীয় হয়। আমি যত বৃষরাশির জাতক জাতিকাদের দেখেছি, তাদের মানে চেহারাটা ভীষণ অ্যাক্টিভ, হ্যাঁ? তো আপনারা যদি একটু অহংকারকে আর একটু ইগোকে একটু প্রশমিত করতে পারেন, তাহলে আমি বলতে পারি আপনারা জীবনে এত কষ্ট দুঃখ আপনারা পাবেন না। দেখুন, দুঃখ কষ্ট মূলত তৈরি হয় জানেন তো প্রত্যাশা থেকে। প্রত্যাশা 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 আপনার মধ্যে আকাঙ্ক্ষা তৈরি করে দেবে, হ্যাঁ? আর আকাঙ্ক্ষা থেকে আপনার যত ডিজার্ভগুলো তৈরি হবে, আর সেই ডিজার্ভটাই হচ্ছে আপনার মানে কষ্টের মূল কারণ। তা আমি এইটুকু বলতে পারি, আপনারা আপনাদের মন থেকে একটু ডিজার্ভগুলোকে একটু দূরে সরিয়ে দিন, হ্যাঁ? আর আপনারা তো ভীষণ সংবেদনশীল, হ্যাঁ? তো এইটুকু যদি আপনারা করতে পারেন, আমি মনে করি দাম্পত্য জীবন, পারিবারিক সুখ শান্তি এটা কিন্তু অনেকটাই মানে আপনি মিনিমাইজ করতে পারবেন। তো আমি এবার বলি যে এবার এক এক করে বলবো যে আপনাদের কী ধরনের টাইম অফ কোয়ালিটি আপনারা ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে মার্চ মাস পর্যন্ত কী ধরনের ফলাফল পেতে চলেছেন। আমি প্রথমে স্বাস্থ্য নিয়ে বলবো। আপনাদের শরীর স্বাস্থ্য কিন্তু বিগত বছর থেকেও মানে বিগত বছর থেকে আপনাদের শরীর স্বাস্থ্যের সেরকম একটা সৃজনশীল আমি দেখতে পাচ্ছি না। আপনারা হেলথ ওরিয়েন্টাল নিয়ে খুবই সমস্যার মধ্যে আছেন। আপনাদের কি বলবো, মানে একটু অ্যাসিডিটি, পেট সংক্রান্ত, হাড় সংক্রান্ত, মানে একটু জয়েন্ট পেইন, একটু নার্ভ, হ্যাঁ, একটু হাইপোটেনশান, এইগুলোর দিক দিয়ে আপনারা একটু সমস্যার সম্মুখীন হতে হয়েছে বা এখনও সেই সমস্যাগুলো ফেস করে চলছেন। তা আমি এটুকু বলতে পারি, মোটামুটি মে মাসের পর থেকে আপনাদের এই শারীরিক যে অস্থিরতা, মনের যে অস্থিরতা, মানে এইগুলো কিন্তু অনেকটা মিনিমাইজ করতে পারবেন। দেখুন, আপনাদের মধ্যে কিন্তু এখনও একটা মনের মধ্যে অস্থিরতা, চঞ্চলতা, হ্যাঁ, উদ্গ্রীব, এইটা কিন্তু আপনাদের মনের মধ্যে এখনও আছে। মানে মানে কি, মানে কেমন মনে হচ্ছে জানেন তো, মানে কোনো কিছুর মধ্যে আপনারা কোনো একটা প্রশান্তি, শান্তি পাচ্ছেন না, হ্যাঁ, এই জিনিসটা কিন্তু হতে থাকবে। তা আপনাদের আমি এইটা বলবো যে মার্চ মাসের যে আপনাদের খুব যে বেটার কিছু ঘটতে চলেছে বা বেটার কিছু হবে, আমি কিন্তু সেটা বলতে পারবো না। কারণ আপনাদের সমস্যা থাকবে বই কি, কিন্তু সমস্যার মধ্যে দিয়ে আপনারা কিছুটা, মানে কিছুটা আপনাদের এই সমস্যাটাকে একটু প্রতিহত করতে পারবেন। দেখুন, আগ বাড়িয়ে ওই বেশি আপনাদেরকে ভালো ভালো কথা বলে আপনাদের মনের মধ্যে একটা প্রসন্নতা আমি তৈরি করে দেব, ওই মানে ওই ধরনের ইন্টেনশান আমার মধ্যে নেই। তো এইটা মানে শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের একটু সমস্যার মধ্যে চলতে হবে। তা আপনারা একটু ডক্টরের সঙ্গে একটু কনসাল্ট করবেন, একটু শরীরের প্রতি যত্ন নেবেন, তাহলে অনেকটাই রেকটিফাই করতে পারবেন। আর ঘরবাড়ি, নতুন ঘরবাড়ি আপনারা করতে পারবেন, ফ্ল্যাট, তারপরে যারা ধরুন কোনো ভূমি ক্রয় করার আপনাদের অনেক দিন থেকে ইচ্ছা ছিল, সেটা হয়তো আপনারা করতে পারছিলেন না, ভূমিটা ক্রয় করতে পারছিলেন না, সেইটা কিন্তু আপনারা পারবেন। কিন্তু আমি এই কথা বলছি না যে মার্চ মাসেই কিন্তু ভূমি আপনারা ক্রয় করে ফেলে দেবেন, ফ্ল্যাট কিনে ফেলে দেবেন, সেটা কিন্তু আমি বলছি না। মানে এই যে যে মার্চ মাসের পর থেকে আপনাদের এই যে মানে নেগেটিভ ফেসের মধ্যে কিন্তু আপনারা চলছেন, তা মার্চ মানে এই মার্চ মাসের পরের থেকে এই নেগেটিভিটির মানে কিছুটা মানে প্রতিহত, মানে প্রশমিত হবে, ঠিক আছে?
আপনাদের যে নেগেটিভিটিটা চলছে সেইটা আস্তে আস্তে ধীরে ধীরে প্রশমিত হবে। আর আয় ভাব ব্যয় ভাব বলবো, আয় ভাব আমি যে খুব বেটার বলতে পারবো না। আয় ভাবটা মধ্যম, স্থিতিশীল চলছে মোটামুটি, কিন্তু ব্যয়ভাবটা কিন্তু প্রবল। মানে অপ্রত্যাশিতভাবে কোনো কারণে হয়তো আপনাদের অর্থ খরচ হয়ে যাচ্ছে। আবার হয়তো এও হতে পারে পারিবারিক সদস্যদের হেলথ ওরিয়েন্টাল ব্যাপারে, মানে তাদের শারীরিক অসুস্থতার জন্য কিছু অর্থ আপনাদের ব্যয় হয়ে যাচ্ছে। হ্যাঁ, আবার দেখবেন মানে ধরুন আপনারা কোনো কিছু হয়তো মানে ভাবেননি যে আমার ঠিক আছে, আমার এই এই সময় এই টাইমে আর তেমন কোনো অর্থ খরচের প্রশ্নই আসে না, কিন্তু দেখবেন মানে হঠাৎ অপ্রত্যাশিতভাবে মানে আনএক্সপেক্টেবল মানে কোনো কিছুর ক্ষেত্রে দেখবেন অর্থটা খরচ হয়ে যাবে। এইটা কিন্তু আমি বলতে পারি। আর রিলেশন সম্পর্কের ক্ষেত্রে ওই আমি একটা কথাই বললাম যে আপনারা তো একটু ভীষণ ইগোইস্টিক, আর একটু অহংকার তো আপনাদের মধ্যে থাকবে। দেখুন, যেহেতু আপনাদের অধিপতি গ্রহ শুক্র, এটা কিছু করার নেই। কারণ কি দেখুন, আমরা মানুষের, প্রত্যেকটা মানুষের ক্যারেক্টার, তার নেচার সব কিছু ডিপেন্ড করে কিন্তু এই গ্রহের উপরে। হ্যাঁ, আপনাদের অধিপতি মানে যে যে রাশির অধিপতি গ্রহ যা, সেই গ্রহের ভাব নিয়েই কিন্তু প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের নেচার সেই ধরনের হয়ে থাকে। তো আপনাদের মধ্যে একটু অহংকার আর একটু ইগোয়েস্টিক মানে জেদ, এটা তো একটু থাকবে। তা ওটাকে একটু রেকটিফাই করুন। আমি আশা করি আপনাদের এটা আস্তে আস্তে অনেকটা মিনিমাইজ করতে পারবেন। দেখুন, আপনারা হয়তো অনেক সময় ভাবেন যে আমার প্রিয় মানুষ বা আপনজন, আমি কারোর কাছে মানে নত স্বীকার করব, তাহলে আমার তো আমি ছোট হয়ে যাব। না, দেখুন, কারোর কাছে নত হলে সে কখনো ছোট হয় না। আমি একটা উদাহরণ দিয়ে বলি, দেখুন একটা ফ্ল্যাট বা একটা বাড়ি বা রাজপ্রাসাদ কিসের উপরে দাঁড়িয়ে থাকে? ভিতের উপরে, কলমের উপরে দাঁড়িয়ে থাকে, প্লারের উপরে দাঁড়িয়ে থাকে। কিন্তু প্লারটা কার উপরে দাঁড়িয়ে আছে? এই ভূমির উপরেই দাঁড়িয়ে আছে। তাহলে প্লার যদি ধসে যায়, তাহলে সেই রাজপ্রাসাদ বা সুন্দর একটা বাড়ি সে তো ধসে পড়ে যাবে, তার তো কোনো আর অস্তিত্বই থাকবে না। তা দেখুন, আমরা হয়তো আপাত দৃষ্টিতে দেখি যে হয়তো বাড়িটা ওপরের দিকেই থাকে আর তার ভিতটা নিচের দিকে থাকে, কিন্তু এটা আপাতত দৃষ্টিতে। কিন্তু আপনি একটু মানে পরোক্ষভাবে দেখবেন যে পিলারটা কিন্তু মাটির ওপরেই দাঁড়িয়ে থাকে, আর পিলারের ওপরে যে বাড়িটা থাকে না, সেটা হচ্ছে তার পিঠের ওপরে দাঁড়িয়ে থাকে, মানে সেই পরগাছার মতন। হ্যাঁ, তা আপনি যদি মানে কারুর কাছে একটু নত স্বীকার করে থাকতে পারেন, দেখবেন আপনি জয়লাভ করবেন, আপনি ছোট হবেন না, আপনি তার কাছে বড়ই হয়ে যাবেন, সে বরঞ্চ আপনার কাছে ছোট হয়ে যাবে। কিসে জানেন? বিবেকের কাছে। তার বিবেক দংশন হবে, যে সে তখন ভাববে যে এ এত এত মহৎ হতে পারে, এত বিনয়ী হতে পারে, বিনম্র হতে পারে। দেখবেন সে আত্মদহনে আপনার কাছে সে পরাজয় বরণ করবে, আপনিই কিন্তু বড় হয়ে যাবেন। তা আপনি মানে আপনাদেরকে আমি এইটুকু সাজেস্ট করি, দেখুন আপনারা কিন্তু এই যে বিগত বেশ কয়েক বছর হলো আপনাদের কিন্তু কেরিয়ার, সাফল্যতা, ভাগ্যের উন্নতি এটা কিন্তু তেমন একটা ভালো হচ্ছে না। মানে ধরুন কোনো একটা কাজ হয়তো আপনার সেটা হয়ে গেছে বা হয়ে যাবে, কিন্তু লাস্ট মুহূর্তে দেখা যাচ্ছে কোনো কারণে সেটা আর মানে হলো না। মানে ভাগ্যের সাপোর্টিংটা আপনারা কিন্তু সেইভাবে পাচ্ছেন না। আবার একটা কথা বলবো, ধরুন আপনাদের মধ্যে রিলেশনটা হয়তো কোনো কারণে ব্রেকআপ হয়ে গেছে, হ্যাঁ, দেখা গেল কোর্ট পর্যন্ত চলে গেছে এবং সেটা ডিভোর্স পর্যন্ত হয়ে গেছে। আবার কেউ কেউ ভাবছেন, মানে সব জাতক জাতিকাদের মধ্যে যে এক সিমটম হবে আমি সেই কথা বলছি না। আপনাদের এই রাশিতে কিন্তু তিনটি নক্ষত্র আছে, তার নক্ষত্রের উপরে মেটার্স করে, মানে মন মাইন্ড, হ্যাঁ ঠিক আছে, মানে নক্ষত্রের উপরেও কিন্তু মানে ডিপেন্ড করে। তো দেখবেন কিছু কিছু জাতক জাতিকাদের হয়তো সেপারেশন হয়ে গেছে, তবু আপনারা মানে কিছু কিছু জাতক জাতিকারা আপনারা ভাবছেন যে আবার সেই পূর্বের রিলেশনে ফিরে গেলে কি ভালো হতো না, এইটা কিন্তু আপনারা ভাবছেন। আবার দেখা যাচ্ছে যে আপনাদের যাদের ধরুন ডিভোর্স সংক্রান্ত বা ভূমি ভূমি সংক্রান্ত মামলা মানে চলছে কোর্টে, বা অন্য কোনো সংক্রান্ত বিষয়বস্তু নিয়ে হয়তো কোনো মামলা চলছে কোর্টে, তা আমি এটুকু বলতে পারি সেই মামলা থেকেও কিন্তু আপনারা আস্তে আস্তে এই নতুন বছরে আপনারা পরিত্রাণ পাবেন, এটুকু কিন্তু আমি বলতে পারি। আর আমি এটা কিন্তু বলছি না যে মার্চ মাসে আপনাদের সব কিছু প্রাপ্তির যোগ তৈরি হয়ে যাবে, এটা আমি বলবো না, কারণ ওটা বললে কিন্তু মিথ্যা কথা বলা হবে, কারণ আমি মিথ্যা কথা বলতে পছন্দ করি না। কিন্তু হ্যাঁ, আমি এটুকু বলতে পারি যে আপনাদের যে ডিজার্ভগুলো আছে সেই ডিজার্ভগুলো কিন্তু আপনারা মার্চ মাসের মানে মার্চ মাস থেকে কিছু কিছু আপনারা প্রাপ্তি লাভ করতে পারবেন। হ্যাঁ, মানে এই যে সব জাতক জাতিকারাই যে প্রাপ্তি লাভ করতে পারবেন সেটা আমি বলছি না। তা ম্যাক্সিমাম জাতক জাতিকারা আপনারা এই মার্চ মাস থেকে কিছু কিছু আপনাদের যে ডিজার্ভগুলো আপনাদের মধ্যে ছিল সেইগুলো কিছুটা ইমপ্লিমেন্ট করতে পারবেন, আমি এটুকু বলতে পারি। আর এই যে রিলেশানটা, তো আমি এই রিলেশানটা নিয়ে তো আমি কথাই বলছিলাম। তা এই আমি এটুকু বলতে পারি যে রিলেশানের মধ্যে যে আপনাদের একটা ভুল বোঝাবুঝি, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, হ্যাঁ, এই যে এইগুলো হয়েছিল, তা এটা কিন্তু অনেকটাই প্রশমিত হতে থাকবে। তাই নতুন বছর কিন্তু আপনাদের অতটা কষ্ট থাকবে না বিগত বছরের তুলনায়। আপনারা হয়তো অনেকেই মনে মনে ভাবছেন যে আমাদের জীবনে কি নতুন সূর্যের মানে নতুন সূর্যের ভাগ্যোদয় মানে ভাগ্য কি উদিত হবে না? আমি বলছি আপনারা দেখুন ভীষণ ধৈর্যশীল, সহনশীল, ঠিক আছে, সংবেদনশীল। আপনাদের মধ্যে সেই পরাক্রম ভাবটা আছে, আপনাদের মধ্যে একটা এনার্জি আছে। দেখবেন এই নতুন বছর আপনাদের মধ্যে এত একটা পাওয়ার অফ এনার্জি তৈরি হবে না, সেই শক্তির, সেই পরাক্রম, সেই দৃঢ়তার সহিত আপনারা আপনাদের কর্মের দিকে দেখবেন এগিয়ে যেতে পারবেন। এই নতুন বছর আপনাদের কর্মের উন্নতি ঘটবে, ভাগ্যের উন্নতি ঘটবে, সন্তান প্রাপ্তি হবে, এ কিন্তু হবেই। এই মানে নতুন বছরে এই প্রাপ্তির যোগটা শুরু হবে দেখবেন। আমি বলে দিচ্ছি আনুমানিক মোটামুটি মে জুন মাস থেকে দেখবেন এই প্রাপ্তিটা আপনাদের আস্তে আস্তে শুরু হতে থাকবে। আমাকে কমেন্ট করে নেয় জানাবেন। তাই এইটুকু আমি বলতে পারি, আপনারা ভেঙে পড়বেন না। আপনাদের মধ্যে অনেক ধৈর্য সহনশীলতা আছে, হ্যাঁ, আপনারা ভীষণ দৃঢ় চেতনা সম্পূর্ণ ব্যক্তি, ঠিক আছে। আপনারা একটু ধৈর্য ধরুন, আপনারা আপনাদের সেই আবার সেই পূর্বের সুখ শান্তি সাফল্যতা সব কিছুই আপনারা আবার ফিরে পাবেন। তা আমি এটুকু বলতে পারি যে যখন আমি আপনাদের বার্ষিক রাশিফলটা বলবো তখন আমি পুরো ডিটেলস বলতে পারবো। তাই এটা তো মাসিক রাশিফল বলছি আমি, তো আপনারা এইটুকু মেনে চলুন, দেখবেন আপনারা ধৈর্য ধরুন, আপনাদের আর এই দুঃখ কষ্টের দিন থাকবে না, ঠিক আছে। আপনারা আবার আগের জীবনে, সুন্দর জীবনে ফিরে যেতে পারবেন। এইটুকু আপনারা নিজেদের মনের মধ্যে ভরসা রাখুন।
ঈশ্বরের প্রতি একটা আস্থা রাখুন, ঈশ্বরের ধ্যান জ্ঞান নিয়ে আপনারা থাকুন, ঠিক আছে? দেখবেন আপনাদের জীবনে আবার সুখ শান্তি সব কিছুই ফিরে আসবে। তো আমি এইটুকু বলতে পারি যে মার্চ মাসেই যে আপনাদের ভাগ্যের সব কিছু উন্নতি হয়ে যাবে এটা আমি বলবো না। দেখুন, অনেকে কিন্তু অনেক ধরনের কথা বলে, মানে একটু ভালো ভালো সব কিছু বলতে থাকে, আমি কিন্তু সেইটা বলবো না। যদি আমি দেখি যে আপনার ভালো প্রাপ্তির যোগ তৈরি হয়েছে, তাহলে আপনি ভালো ফলটা পাবেন, তখনই আমি বলবো। আর যখন দেখব না এটা হচ্ছে না, আমি সেটা বলতে যাব না। আগ বাড়িয়ে আপনাদেরকে সাময়িক সময়ের জন্য একটু ভালো বলে আপনাদের মনকে প্রসন্ন করে দিলাম, সেইটা কিন্তু আলটিমেটলি মানে লাভের কিছু হয় না। হ্যাঁ, তা আপনারা ধৈর্য ধরুন, আপনাদের সুখ শান্তি আবার ফিরে আসবে। তা আমি এটুকু বলতে পারি যে মার্চ মাস থেকে আপনাদের এই যে যে অশুভ যে নেগেটিভিটি, সেইটা অনেকটা প্রতিহত হবে। তা যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার অনুষ্ঠানটা কেমন লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমার পাশে থাকবেন। তাহলে আসি, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আপনারা পরিবারকে নিয়ে, পরিজনদেরকে নিয়ে, মা বাবাকে নিয়ে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার। আবার পরে নেক্সট ভিডিওতে দেখা হবে।